বাংলাদেশ থেকে বাড়ি ফিরছে ভারতীয় ছাত্ররা বীরভূমে ফিরলেন তামান্না পরিবার ছিল আতঙ্কিত ও চিন্তিত বাংলাদেশ থেকে বাড়ি ফিরলেন বীরভূমের তামান্না পারভীন বাংলাদেশের সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থার সংস্কারের দাবিতে আন্দোলনের ফলে অগ্নিগর্ভ পরিস্থিতির জন্য বাড়ি ফিরে এলেন তামান্না এখনও আটকে মুরাড়ি গ্রামের ডাক্তারি ছাত্রী সুমনা সুলতানা তিনি বাংলাদেশের কিশোরগঞ্জের প্রেসিডেন্ট আব্দুল হামিদ মেডিকেল কলেজের চতুর্থ বর্ষের পড়ুয়া বেশ কয়েকদিন ধরেই বাংলাদেশে আন্দোলন চলছে শতাধিক প্রাণ গিয়েছে দেশজুড়ে সেনা নেমেছে ঘোষিত হয়েছে কারফু তারপরেও অশান্তি থামেনি যদিও রবিবার বাংলাদেশের সুপ্রিম কোর্ট সংরক্ষণের সংস্কারের পক্ষে রায় দিয়েছেন কীভাবে সেই সংরক্ষণ হবে তারও রূপরেখা তৈরি করে দিয়েছেন সেই দেশের সর্বোচ্চ আদালত রায়ে বলা হয়েছে সরকারি চাকরির ক্ষেত্রে শুধুমাত্র সাত শতাংশ আসন সংরক্ষিত থাকবে বাকি তিরানব্বই শতাংশ আসনের নিয়োগ হবে মেধার ভিত্তিতে পাশাপাশি আন্দোলনকারী ছাত্রছাত্রীদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরে যেতে বলছেন আদালত তামান্না কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস বীরভূমের রামপুরহাট স্টেশনে নামেন তিনি আমাদের জানান ওই ভয়াবহ পরিস্থিতি কাটিয়ে নিজের বাড়ি ফিরতে পেরে অনেকটাই খুশি সে পড়াশোনার সূত্রে সে বাংলাদেশের কুমিল্লা গ্রামের ময়নামতি মেডিকেল কলেজে থাকতেন সেখান থেকে কলেজ কর্তৃপক্ষের সহযোগিতায় আগরতলা বর্ডার পার করে গতকাল কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে চাপেন আর তারপরেই আজকে তিনি বীরভূমের রামপুর হাটে ফেরেন তিনি আমাদের আরও জানান বাংলাদেশ সরকার বাড়ি ফিরতে বলেন বলে তারা বাড়ি ফিরে গেছেন তবে আগামী দিনে কলেজ খুললে আবারও তারা বাংলাদেশ ফিরে যাবেন পড়াশোনার জন্য অবশ্যই ভালো লাগছে বাড়ি ফিরে আমি একটা রেহাই পাচ্ছি যে নিঃশ্বাস একটা যে হ্যাঁ আমি আমার নিজের দেশে আছি ওই সব থেকে দূরে ওই সব ঝামেলা থেকে দূরে অবশ্যই ভালো লাগছে পরিস্থিতি বলতে মানে আমার চোখে দেখা পরিস্থিতি আমাদের নেই কারণ কি আমাদেরকে যেহেতু বেরোতে একদমই মানা করা হয়েছিল তো আমার কানে শোনার যদি পরিস্থিতি বলি তাহলে মানে স্টুডেন্ট মানছে না ওখানে ভারতীয় বা বিদেশি কিছু মানছে না অ্যাট্যাক করার সময়তে ওরা কিছু শুনছে না মানে দেখছে না যে ভারতীয় কি বিদেশ মানে বাংলাদেশে যারা দেখছে না আর অবশ্য আমাদের ইন্টার্ন ডক্টরও মারা গেছে ওখানে মানে ফরেনার আর কি ভারতীয় তো এটার জন্য আমাদেরকে যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশ মানে ছেড়ে চলে যাওয়ার জন্য বললো একজন আমরা আজকে এখানে আছি আর কি আমরা ফিরলাম আগরতলা বর্ডার পার করে আমাদেরকে ওখান থেকে কলেজ থেকে পুলিশ মোতায়েন করে পার করিয়ে আর ত্রিপুরা গভর্নমেন্ট আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছিল থাকার জন্য আগরতলাতে আর তারপরে আমরা কালকে গতকালকে সকালবেলায় আমরা এই ট্রেন ধরেছি কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস আর কি আমি ওখানে এম করছি ডাক্তারি পড়াশোনা করছি আমার থার্ড ইয়ার এখন অবশ্যই ফিরে যেতে হবে এত টাকার ইনভেস্টমেন্ট আমাদের তো শুধু পড়াশোনা নয় আমাদের বাবা মা রক্ত ঘাম করে ওখানে টাকার ফিজ দিয়েছে এবার যদি আমরা না যাই আমরা ফিজ কোনোদিনও ফেরত পাব না তো যদি সিচুয়েশান ঠিক হোক আর না হোক আমাদেরকে ফেরত যেতেই হবে কলেজ খুললে আমাদেরকে যেতেই হবে পড়াশোনার জন্য ওখানকার সরকার আমাদের ভারতীয়দের জন্য আমার মনে হয় না কোনো সাহায্য আমি পাইনি তো বাকি আমার জানা নেই কিন্তু আমাদের ওই ইন্ডিয়ান যে হাই কমিশন আছে উনি আমাদের মানে ফরেন স্টুডেন্টসদেরকে বেরোনোর ব্যবস্থা করে দিয়েছিলেন শেষের দিনে আর কি বাস এতটুকু না আমরা অনেক চেষ্টা করেছি রাজ্য সরকারের কাছ থেকে সাহায্য নেওয়ার যে আমাদেরকে ট্রেনে এই যে এত আমরা মেয়ে এত এত মেয়ে স্টুডেন্ট ছিলাম আমরা আমরা জেনারেল বগেতে চেপে এসেছি আমাদেরকে জেনারেল বগিতে চেপে অন্তত আমাদেরকে একটু একটা সেফ একটা সেফটি দিতে পারতো আমাদেরকে একটা রিজার্ভেশন কামরায় চাপতে দিতে পারতো একটা সিট চেয়েছিলাম আঠেরো বিশ জন ছিলাম আমরা কিন্তু আমাদেরকে কোনোরকমভাবে সিট দেওয়া হয়নি আমরা জেনারেলে রকম চেপে এসেছি খুব বাজে অবস্থায় খুব বাজে অবস্থায় আতঙ্কর মধ্যে প্রায় এক সপ্তাহের ওপর আমার নাম তামান্না পড়বে খুব ভালো লাগছে কতটা আতঙ্ক একদম কতটা আতঙ্কে ছিল আতঙ্কে ছিলাম প্রচন্ড আতঙ্কে ছিলাম যোগাযোগ হয়েছিল মোটামুটি তিন দিন আগে থেকে মানে নেটওয়ার্ক মানে আমাদের ওখানে তো সব বন্ধ করে দিয়েছে কিন্তু আমাদের এখানে জিও সিম ছিল বলেই আগরতলা থেকে যোগাযোগ হচ্ছিল আগরতলা টাওয়ার ক্যাচ করছিলো হ্যাঁ কী কর মেয়ে পড়াশোনা করে এম বি বি এস ইংরেজের পথ যদি পরিস্থিতি ভালো থাকে তাহলে চেষ্টা করবো পাঠাবার যদি সেরকম না হলে আমরা যদি ভালো হয় যদি এদিকে হয়ে যায় তাহলে খুব ভালো আমরা পাঠাতে চাইছি না মেয়ে বলে যদি এখানে হয়ে যায় তাহলে ওখানে পাঠাবো না মেয়ের কাছে কি জানলেন সরকার কীভাবে সাহায্য করেছে ওখানে সাহায্য সরকার বলতে ওদিকে সরকার মানে প্রশাসন সাহায্য করেছে ওদেরকে বর্ডার অবধি পৌঁছে দিয়েছে কিন্তু কলেজ কর্তৃপক্ষ কোনো কোনো খোঁজ খবর রাখেনি কলেজের কোনো প্রফেসর বা ডাক্তাররা কোনো খোঁজ হসপিটাল প্রফেস্টার কিন্তু ওরা এখানে কোনো খোঁজ খবর রাখেনি যে কেমন আছো তোমরা কী করছো নজন ছিল পরে বাকি সব চলে গেছিল রাজ্য সরকার থেকে এখন তো খোঁজ খবর নিচ্ছে আমাদের পুলিশ ফল করছে মেয়ে পৌঁছালো কিনা এসব প্রশাসনে রাজ্য সরকার থেকে আমি এখনও কিছু হয়নি যাই হোক হ্যাঁ কেন্দ্র সরকার উদ্যোগ নিয়ে পাঠিয়েছি যে রাজ্য সরকারও এখন করবে সেটা আমরা জানি না কী করবে কেন্দ্র যে উদ্যোগ নিয়ে পাঠিয়েছে ভালো ভালো বলবো অবশ্যই ভালো মেয়েকে হ্যাঁ হ্যাঁ বীরভূমে ফিরলো হ্যাঁ হ্যাঁ আমার নাম জাহির হোসেন